আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইংরেজি আবশ্যিক সাবজেক্টের একটি পূর্ণাঙ্গ এবং শর্ট সাজেশন নিয়ে। বিষয় হচ্ছে 12/11/01, পরীক্ষা অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর 2025 সোমবার বেলা 1টা 30 মিনিট থেকে তোমাদের ইংরেজি আবশ্যিক সাবজেক্টের মধ্যে দিয়ে পরীক্ষা শুরু হবে। তো আর সময় নেই, আজকে আমরা এই ভিডিও করছি, আজকে হচ্ছে 11 তারিখ, মাত্র 4 দিন পর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদেরকে অবশ্যই একটি ভালো এবং শর্ট সাজেশন তোমাদেরকে পড়তে হবে এই অল্প সময়ের মধ্যে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই শর্ট সাজেশনটি দেওয়া হচ্ছে, চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রথমে থাকছে হচ্ছে এ পার্ট, প্যাসেজ রাইটিংয়ে 10 মার্ক। আমরা টোটালে ধরছি 60টি প্যাসেজ, এই 60টি প্যাসেজ কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা অবশ্যই প্যাসেজে 10 মাসে 10 মার্ক অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে থাকছে বি পার্ট, গ্রামার অংশ। গ্রামার অংশ থাকছে 20 মার্ক, 20 মার্কের মধ্যে থাকবে 8টি পার্ট, তার মধ্যে translation, punctuation, rearrange, WH question, antonyms and synonyms, right form of verb, suitable word এবং চেঞ্জিং ওয়ার্ড। তো এরপরে থাকছে হচ্ছে যে সি পার্ট। সি পার্টে থাকছে প্যারাগ্রাফ থাকবে, রিপোর্ট রাইটিং থাকবে, ইনফর্মাল লেটার থাকবে, এরপরে অ্যাপ্লিকেশন থাকবে, এরপরে এসে থাকবে, এমপ্লিফাই থাকবে, এরপরে ডায়লগ থাকবে, পোস্টার থাকবে এবং হচ্ছে যে বিজ্ঞাপন থাকবে। তো এই শর্ট সাজেশন তোমাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। আর এই শর্ট সাজেশনের যে উত্তর, সে উত্তরও আমাদের কাছে রেডি হয়েছে। এটি হচ্ছে উত্তর। ইনশাল্লাহ গ্রামার অংশের সম্পূর্ণ সাজেশনের যে উত্তর, সে উত্তরগুলো আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটি হলো উত্তর। আর তোমরা অবশ্যই জানো যে ইংরেজি কিন্তু খুব একটি কঠিন সাবজেক্ট, হুবহু কোনো প্রশ্ন কমন আসে না, তা তোমাদেরকে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো এটা হচ্ছে গ্রামার অংশের অংশ। এরপরে আমরা দেখে নিব আরও যেগুলো অংশ আছে সেগুলো অংশ দেখে নিব। তো সাজেশন তোমরা যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ট্রান্সলেশন গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাংলাতে থাকবে, তোমাদেরকে ইংরেজিতে করতে হবে। এরপরে থাকছে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন, অর্থাৎ বাংলাতে থাকবে, তোমাদেরকে ইংরেজিতে করতে হবে। এরপরে প্যারাগ্রাফ, সি পার্টের প্যারাগ্রাফের পর থাকবে, প্যারাগ্রাফের উত্তরও দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, উত্তর সহ সাজেশনটি তোমরা সংগ্রহ করতে পারো। তো ওই অল্প সময়ের মধ্যে অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে 90% প্রশ্ন কমন তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাজেশন চাইলে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো।